হ্যালো প্রিয় বন্ধুরা, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকো। Shakti mantra চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়ার ক্ষেত্রে তোমরা হচ্ছে আমাদের আমার পূর্ণ শক্তি, তোমাদের পূর্ণ সহযোগিতা আমি বিশেষভাবে একান্তভাবে কামনা করি। তোমরাই হচ্ছে আমার ভরসা, প্রেরণার উৎস। আমাদের শাস্ত্রাদিতে বিভিন্ন নিষেধ আজ্ঞা নিয়ম কানুনের যে ঘনঘটা, যেগুলো অত্যন্ত প্রয়োজনীয়, না মানলে পরে ক্ষতি হয়, জীবনে চলার পথে ক্ষতি হয়, সেগুলো সব তো জানা সম্ভব নয়। তাই বিশেষ একটা জিনিস আজকে বলছি, যা ঋষিবাক্য। তার আগে একটু বলে রাখি, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথামৃতে দিয়ে উল্লেখ আছে বিশেষভাবে যে ঋষিবাক্য মানতে হয়। ওগো, ঋষিবাক্য মানতে হয়। ঋষিদের সামনে ভগবান হাত জোড় করে দাঁড়িয়ে থাকে। আমাদের কুড়ি জন ধর্মশাস্ত্র প্রণেতা আছে। আমি যে কথাটা বলছি অর্থাৎ সেটা হচ্ছে পরাশর ব্যাস শঙ্খ লিখিত দক্ষ গৌতম, এই শঙ্খ সংহিতার থেকে খুব গুরুত্বপূর্ণ একটা শ্লোক হঠাৎ মনে আসলো। সেটা হচ্ছে দান কালাদি নির্ণয়। আমরা অহরহ যেটা করি না, একদম বেমালুম ভুলে যাই বা হয়তো জানলেও সেটা করি না, সেটা হচ্ছে আহারম মৈথুনাং নিদ্রাং সন্ধ্যাকালে বিবর্জয়েত কর্ম অধ্যয়ন চৈব তথা দান প্রতিগ্রহ। আহার, রতিক্রিয়া, মৈথুন, নিদ্রা, কর্ম, অধ্যয়ন, দান এবং প্রতিগ্রহ এ সন্ধ্যাকালে প্রদোষে সূর্য ডোবার পরে উনষাট মিনিট করা যাবে না। ঋষি বাক্য, দক্ষ সংহিতার উল্লেখিত বাক্য, একে মান্যতা দেওয়া একান্তভাবে উচিত। পূর্বাপর সমস্ত মহাপুরুষ, মহজ্জন, জ্ঞানীজন, সুধীজন এই সংহিতাকে খুব মান্যতা দিয়েছেন। আর যারা মান্যতা দেন না, স্ব ইচ্ছায় উচ্ছৃঙ্খল জীবনযাপন করতে অভ্যস্ত যারা, যশাস্ত্র বিধি উৎসৃজ্য বর্ততে কামকারত ন স সিদ্ধিম তাদের না পরাগতিম, তাদের পরাগতি নাই, সিদ্ধি নাই, কিচ্ছু নাই। কিরকম? যে মূর্খেষু সাহসং নিয়তম, যারা মূর্খ, কোনো কিছু ধার ধারে না, ভারতবর্ষের সনাতন কৃষ্টি কালচার সভ্যতা কিচ্ছু মানে না, ধার ধারে না, তারা এগুলোকে উপেক্ষা করবে, মান্যতা দেবে না, অপ্রয়োজনীয় বিষয়ভুক্ত করে এগুলোকে ত্যাগ করবে, কারণ তাদের মধ্যে শিক্ষার অভাব। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে পরে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন অধিক অধিক পরিচিত মহলের মধ্যে, সাবস্ক্রাইব করবেন। প্রচণ্ড বিশ্বাসের সঙ্গে এবং খুব গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপলোডিং করার চেষ্টা করি এবং চ্যালেঞ্জের সুরে পিছনে অস্ত্র ঢাল তরোয়াল রেখে বলি। সকলেই ভালো থাকবেন।